এক বড় মুদি দোকানদার ভাই হচ্ছে সবসময় মানে দই খেতে উনি খুবই পছন্দ করতেন। ওনার প্রিয় একটা খাবার ছিল হচ্ছে দই। তো উনি পাশের বাড়ির এক মানে রাখালের কাছ থেকে ম্যাক্সিমাম সময় উনি হচ্ছে দুধ নিয়ে বাড়িতে দই মানে নিজে হাতে তৈরি করে বা কর্মচারী দিয়ে তৈরি করে উনি খেতে খুবই পছন্দ করতেন। তো হচ্ছে উনি নিয়মিতই সেই রাখালের কাছ থেকে দুধ নেন। আর রাখাল হচ্ছে প্রতিনিয়ত সেই মুদি দোকান থেকে হচ্ছে লবণ নেন, কারণ গরুকে খাবার দিলে তখন লবণ দিতে হয়, কারণ প্রত্যেকেই তো লবণ একটু পছন্দ করেই থাকে, মানুষ প্রাণী সবাই। তো হচ্ছে মুদি দোকানদারের মনে একদিন সন্দেহ আসলো যে আসলে মনে হয় আমাকে সেই সাবু মনে হয় আমাকে দুধ পরিমাণে কম দিচ্ছে। তো উনি স্কেলে একবার ওজন দিয়ে দেখলো যে প্রায় হচ্ছে দুইশো মিলিলিটারের চেয়ে বেশি দুধ কম। তো উনি সাবুকে কিছু না বলেই সাবুর বাসায় সোজাসুজি মানে তার বাসায় চলে গেলেন, সরাসরি তার বাসায় চলে গেলেন। বাসায় গিয়ে বলছে যে সাবু, তুমি যে আমাকে দুধ দাও, তোমার সেই ওজন করার সেই পাল্লাটা কোথায়? তো সাবু দৌড় দিয়ে গিয়ে সেই পাল্লাটা বের করে এনে দেখালো যে আপনাকে এই মানে হাত পাল্লায় আমি দুধ ওজন করে দেই। তো মুদি দোকানদার বলল যে ভাই, তো পাল্লা তো পাইলাম, তুমি শিল কি ব্যবহার করো? তো সেই রাখাল সাবু বলল যে ভাই, আসলে আমার তো আসলে দুধ ওজন দেওয়ার মতো শিল নেই, তো আমি হচ্ছে তোমার দোকান থেকে যেই লবণ নিয়ে আসি এক কেজির প্যাকেট, সেই এক কেজির প্যাকেটটা এক সাইডে দেই, আর হচ্ছে আমার মানে গরুর দুধ আমি এক সাইডে দিয়ে আপনাকে ওজন করে দেই। তখন হচ্ছে সেই মুদি দোকানদার বড় ব্যবসায়ী মাথায় হাত, উনি মানে খুবই চিন্তিত হয়ে গেলেন যে এতদিন তাহলে ও আমাকে তিন পোয়া করে দুধ দিছিল। কারণ হচ্ছে সেই ব্যবসায়ী যেই লবণ বিক্রি করতো সেই লবণের প্যাকেটটা ছিল হচ্ছে তিন পোয়া। তাহলে এখানে যে দুধ বিক্রি করলো সে মানে তার ওরকম অপরাধ বা তার ওরকম কোনো সমস্যা আমরা দেখতে পাই না। এখানে অপরাধটা হচ্ছে যে সেই মুদি দোকানদারের, কারণ হচ্ছে উনি হচ্ছে মানুষকে ঠকাচ্ছিল আর অটোমেটিকলি নিজেও ঠকে যাচ্ছেন। তো এই গল্পটা বলার পিছনে কারণ হচ্ছে যে বর্তমান আমাদের সমাজ এভাবেই চলছে, একে অন্যকে কৌশলে ঠকিয়ে যাচ্ছেন এবং নিজেও ঠকছেন। তাই আমরা চেষ্টা করি অন্যকে না ঠকাই আর কৌশলে নিজেও যেন না ঠকি।